ম্যাগি মশলা দিয়ে কখনো ডাল ভুনা করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর এখানে আমি ডাল ভুনা করার জন্য একটা লুডুসের মশলা নিয়ে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমাকে ডালগুলোকে ধুয়ে নিতে হবে। আমি ডালগুলো ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এগুলো এখন সব এক এক করে ডালের উপর দিয়ে দিব। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার এখানে আমি অল্প কয়েকটা কাঁচা জিরে দিয়ে দিতেছি। জিরা দেওয়ার কারণে ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। এবার এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন কিন্তু সবগুলো উপকরণ আমি ভালোভাবে মাখিয়ে নেব। এটাকে অনেক ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু কষলিয়ে কষলিয়ে মাখায় নিতেছি, দেখতে পাচ্ছেন। মাখানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে হাতটা ধুয়ে নিব। এখানে আমার হাতে কিন্তু মশলাটা লেগেছিল, তাই আমি হাত ধুয়ে এখানে পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে ডাল আর ভুনা হবে না। কিন্তু এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিছি, ভুনা করার জন্য যতটুকু পানি লাগে। আর আগে দেখানো যে লুডুসের মশলাটা ছিল সেটাই আমি কেটে দিয়ে দিলাম। এবার চুলায় প্যানটা বসিয়ে দিলাম। এবার কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব, কারণ এখানে যেহেতু তেল লবণ সব হলুদ দিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হতে চাইবে না, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে ডালটা সিদ্ধ করে নেব। এটা দেখতে পাচ্ছেন ডালটা বলক এসে গেছে। এবার আমি এটা আর কিছু করব না, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ রান্না করার পর দেখব যখন এরকম হয়ে গেছে তখন আমি খুন্তি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। আর এটাকে আমি আরেকটু সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন ডাল কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। অনেকেই বলে ডালের মধ্যে তেল আর হলুদ দিলে নাকি ডাল সিদ্ধ হতে চায় না। আপনারা তো দেখলেনই ডাল কিভাবে সিদ্ধ হয়ে গেল অল্প সময়ের মধ্যেই। আর এখানে আমি আরও কিছুক্ষণ রান্না করার পরে দেখেন আমার ডাল হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন ডালের কালারটা কত সুন্দর এসেছে। আর এইভাবে একদিন ডাল ভুনা করে খেয়ে দেখলে অবশ্যই আপনারা এর প্রেমে পড়ে যাবেন, আর এটা বারবার করে খেতে ইচ্ছে করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching my video.